বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা অষ্টম শ্রেণীর একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্যাটার্ন অধ্যায়ের জন্য এই একটি সৃজনশীল প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাই আমরা সবাই আজকের আলোচনাটুকু মনোযোগ সহকারে শুনি। আমাদের প্রশ্নটিতে বলা আছে, এখানে একটি তালিকা দেওয়া আছে, সংখ্যা তালিকা 7, 16, 25, 34, 43 ডট ডট। আমাদের প্রথম প্রশ্নটি বলছে 25 এবং 34কে দুইটি বর্গের সমষ্টিরূপে কি করো, প্রকাশ করো। অধিকাংশ সৃজনশীল প্রশ্নে তোমাদের এই একটি প্রশ্ন থাকতে পারে, অধিকাংশ প্রশ্নে থাকবে এটা, মানে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করার প্রশ্নটি থাকতে পারে। তাহলে এই প্রশ্নটা কিন্তু আমাদের উদ্দীপকের সাথে কিন্তু কোনো মিল নেই এবং সে একটি স্বতন্ত্র প্রশ্ন। তা আমরা প্রথমেই ক নম্বর প্রশ্নটি আলোচনা করার চেষ্টা করি। তো ক নম্বর প্রশ্ন বলছে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করার জন্য, মানে আমি 25কে এমনভাবে লিখতে হবে তাকে দুইটি সংখ্যার যোগফল আকারে লিখবো এবং তাদের উপর কি থাকতে হবে, স্কোয়ার থাকতে হবে, মানে বর্গ থাকতে হবে। তাহলে আমরা এই রূপে লিখতে গেলে আমরা কি লিখতে পারি? তাহলে আমরা জানি এমন দুইটি সংখ্যা লিখবো যাতে তাদেরকে আমরা আবার স্কোয়ার আকারে লিখতে পারি। তাহলে আমরা লিখতে পারি 16 এবং 9। দেখো 16 আর 9 যোগ করলে কত হয়, 25 হয়। আর 16কে লেখা যায় 4-এর বর্গ আর 9কে লেখা যায় 3-এর বর্গ। বুঝতে পেরেছি? ঠিক একই রকমভাবে 34কে আমরা লিখতে হবে। 34কে যদি লিখি তাহলে আমরা কি পাই, 25 এবং 9। কারণ 25 আর 9 যোগ করলে কত হয়, 34 হয়। 25কে লেখা যায় 5-এর বর্গ আর 9কে লেখা যায় 3-এর বর্গ। বুঝতে পেরেছি আমরা? এই হচ্ছে দেখো 25কে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করলাম, আবার 34কেও দুইটি সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করলাম। এইভাবে তোমাদের পাঠ্য বইয়ে যতগুলো প্রশ্ন আছে এই ধরনের তোমরা একটু প্র্যাকটিস করবা, তাহলে ইনশাল্লাহ তোমরা সহজেই পারবা। বুঝতে পেরেছি আমরা? তাহলে এগুলো আমাদের ক নম্বর প্রশ্ন। এখন আমরা একটু আমাদের খ নম্বর প্রশ্নের দিকে তাকাই। খ নম্বর প্রশ্ন বলছে তালিকার 20তম সংখ্যাটি নির্ণয় করো। যখন তোমাকে 20তম সংখ্যা নির্ণয় করতে বলে অথবা যে কোনো মান বের করতে যদি বলে, তাহলে অবশ্যই তোমাকে মনে রাখতে হবে যে তালিকাটা দেওয়া আছে এই তালিকাটার এই তালিকার যে সংখ্যাগুলো আছে, সংখ্যার যে একটা প্যাটার্ন আছে, এই প্যাটার্ন ভিত্তিক একটি তোমাকে সূত্র বের করতে হবে, যেটাকে আমরা বলি বীজগাণিতিক রাশি অথবা কতম পদ। বুঝতে পেরেছি আমরা? এর মানে আমাদের কতম পদটা বের করা এখানে খুবই জরুরি। তাই আমরা এই তালিকার কতম পদ বের করে ফেলবো। তাহলে প্রথমেই আমরা যে কাজটি করব, যে সংখ্যাগুলো যেগুলো আছে এগুলো গ্যাপ দিয়ে দিয়ে লিখে ফেলবো। 7, তারপর হচ্ছে 16, 25, 34 এবং 43। একটু গ্যাপ দিয়ে, যথেষ্ট গ্যাপ দিয়ে তোমরা লিখবা। যেহেতু আমার এখানে জায়গা অল্প তাই আমি গ্যাপটা বেশি দিতে পারতেছি না। আর দ্বিতীয় লাইনের প্রথমেই তোমরা লিখবা পার্থক্য।
এই সংখ্যাগুলোর পার্থক্য লিখে ফেলবো। 7 এবং 16-র পার্থক্য কত? 9, তাই 9 লিখে দিলাম। 16 এবং 25-এর পার্থক্য 9, 25 এবং 34-এর পার্থক্য হচ্ছে 9, 34 এবং 43 পার্থক্য হচ্ছে 9, মানে বিয়োগফল, পার্থক্য মানে বিয়োগফল। আমরা বিয়োগফল বের করে ফেললাম, আমরা দেখতে পেলাম প্রত্যেকটা বিয়োগফল সমান, পার্থক্য সমান। এখন আমাদের পরবর্তী কাজ কি? কতম পদ বের করার জন্য পরবর্তী কাজটি কি? আমাদের পরবর্তী কাজটি হচ্ছে আমরা লিখব প্রথম পদ। এই সিস্টেমটা মনে রাখতে হবে, ঠিক আছে? প্রথম পদ, প্রথম পদটা কত এখানে? 7, 7 দিয়ে সমান চিহ্ন দেবো আমরা, বুঝতে পেরেছি আমরা? প্রথম পদ লিখে প্রথম পদ যা থাকবে তা লিখবো, সমান চিহ্ন দেবো। তারপরে সমান চিহ্নের পরে প্রথম কাজ হচ্ছে পার্থক্য যেটা আছে এটা লিখবা, গুণ চিহ্ন দিবা, দিয়ে প্রথম পদ হলে 1 গুণ করবা, দ্বিতীয় পদ হলে 2 গুণ, তৃতীয় পদ হলে 3 গুণ। এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখন তুমি একটু হিসাব করে দেখো, এখানে 9 এবং 1 গুণ করলে কত হয়? 9 একে 9। যেহেতু এখানে আমরা সমান চিহ্ন ব্যবহার করেছি, তাহলে 7 এই পাশের সংখ্যা আর এই পাশের সংখ্যা কি হতে হবে? সমান হতে হবে, মান সমান হতে হবে। কিন্তু এখন কি সমান? সমান না। তো সমান করার জন্য কি করা প্রয়োজন? বিয়োগ করার প্রয়োজন। আবার মাঝে মধ্যে সমান করার জন্য যোগ করার প্রয়োজন হতে পারে। যোগ করলে যদি সমান হয় যোগ করতে হবে, বিয়োগ করলে সমান হলে বিয়োগ করতে হবে। তো এখানে 9 একে 9 পেলাম, কিন্তু এখানে 7, তো 2 বেশি লিখেছি আমরা, তো আমাদের 2 মাইনাস করতে হবে। বুঝতে পেরেছি? ঠিক একই রকমভাবে দ্বিতীয় পদ, দ্বিতীয় পদটা কত আমাদের? 16। তো দ্বিতীয় পদটা যদি 16, তাহলে আবার আমরা পার্থক্যটা 9 লিখবো এবং দ্বিতীয় পদের জন্য কত দেব? 2 দেব। এখন একটু হিসাব করে দেখি 9 দোকানে কত? 18, আছে কত এখানে? 16, তাহলে আরো 2 বিয়োগ করতে হবে এখানে। ঠিক একই রকমভাবে তৃতীয় পদ, তৃতীয় পদটা কত? 25। আমরা অবশ্যই প্রথমে পার্থক্যটা লিখবো, গুণ চিহ্ন দেবো, ঠিক আছে? তারপর আমরা কি লিখবো? তৃতীয়র জন্য 3 গুণ করব, আর 9 আর 3 গুণ করলে কত হয়? 27। 27 থেকে আমরা কত বিয়োগ করলে 25 হবে? 2 বিয়োগ করলে 25 হবে। এইভাবে তিনটি পদ লেখার পরে, তোমাকে সবগুলো লেখার প্রয়োজন নেই, তিনটি পদ লেখার পরে তুমি এভাবে ডট ডট দিবা, দুইটা লাইন, দুইটা লাইন ডট ডট দিয়ে তারপর লেখা কতম পদ, কতম পদ। এখন আমরা এই তিনটা লাইন থেকে একটা সিদ্ধান্ত নিতে হবে। সিদ্ধান্তটা কি? এখন আমরা কি কি পেলাম দেখো, আমাদের কোথায় পরিবর্তনটা হয়েছে দেখো। প্রথম পদের জন্য আমরা কি পেয়েছি? 9 গুণ 1 বিয়োগ 2। এটা মনে করো আমাদের একটা প্রাথমিক লাইন ধরতে পারি আমরা এটাকে, ঠিক আছে? এটা মনে রাখবো। এখন দেখো তো দ্বিতীয় পদে প্রথম পদের সাথে কোথায় অমিল আছে। দেখো যখনই দ্বিতীয় পদ লিখছি, দেখো 9 গুণ ঠিক আছে, শুধুমাত্র আমাদের কি একের জায়গায় কত আসছে? 2 আসছে, মানে এই একের জায়গায় পরিবর্তন আসছে 2 আসছে কিনা। আবার ঠিক তৃতীয় পদের ক্ষেত্রে আমাদের এই 1 2 2-এর জায়গায় কি আসছে? 3 আসছে। এছাড়া দেখো বাকি সবই ঠিক আছে, আছে কিনা? এই সে বিষয়টা। তাহলে এই সিদ্ধান্ত থেকে তাহলে প্রথম তিনটি লাইন থেকে আমরা কি লিখতে পারি? তো কতম পদ যদি বলে, যেহেতু একতম পদ বলার কারণে আমরা 1 লিখেছি এখানে, দ্বিতীয় পদ বলার কারণে 2 লিখেছি, তৃতীয় পদ বলার কারণে 3 লিখেছি। ঠিক একই রকমভাবে কতম পদ বললে তাহলে পরিবর্তনটা কোথায় হবে? শুধু এই জায়গায় হবে না, তাহলে 9-এর জায়গায় 9 থাকবে, গুণ ক বিয়োগ কত? 2।
বুঝতে পেরেছি আমরা? তাহলে এই হচ্ছে আমাদের কতম পদ। আর যখনই কোনো একটি অঙ্কের তুমি বা কোনো তালিকার কতম পদ বের করে ফেলবা, তখন ওই তালিকার যে কোনো প্রশ্ন তুমি এখন আনসার করতে পারবা। তাহলে তোমাকে এখন কি বলছে, 20তম পদ, 20তম সংখ্যাটি নির্ণয় করতে। তো সুতরাং নিচে নিচে লিখে দাও 20তম পদ। শুধুমাত্র কি, যেহেতু কর জায়গায় 20 লিখেছি আমরা, অথবা 2 দ্বিতীয় হলে 2, তৃতীয় হলে 3, প্রথম হলে 1, তাহলে 20তম হলে কত হবে, 20 হবে। তো 9 গুণ 20 বিয়োগ কত, 2, তাহলে 9 আর 20 গুণ করলে কত হয় 180 বিয়োগ 2, তাহলে হবে 178। এই হচ্ছে আমাদের খ নাম্বার আনসার। বুঝতে পেরেছি আমরা? তাহলে আমরা এইভাবে প্রথমে একটি কতম পদ বের করে বা বীজগাণিতিক রাশি বের করে আমরা আমাদের যততম পদ বলবে আমরা তততম পদ বের করে ফেলবো। এখন দেখো আমাদের ঘ নম্বর প্রশ্নটি দেখো, তালিকার প্রথম 60টি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে। যখনই তুমি খেয়াল করে দেখবা, যদি বলতো যে 60তম, তাহলে কিন্তু এক ধরনের প্রশ্ন হইতো, কিন্তু এখানে বলছে প্রথম 60টি পদের সমষ্টি, প্রথম 60টি। তো প্রথম 60টি মানে কি, 1 থেকে 60 পর্যন্ত। তো 1 থেকে 60 পর্যন্ত যদি আমরা বের করি তাহলে সবগুলোকে একসাথে করা মানে কি, যোগফল বোঝায়। আর এখানে স্পষ্ট বলছে সমষ্টির কথা বলে দিছে, ঠিক আছে। আর এখানে কিন্তু 20তম বলছিল, 20তম মানে শুধু 20 নাম্বারটাই কয়টি, মানে 20 নাম্বারে কয়টি কতটি সংখ্যা হবে। তাহলে এখানে এই বিষয়টা মাথায় রাখবো আমরা, প্রথম কথাটা যদি কোনো সংখ্যার সামনে ইউজ করা হয় তাহলে বুঝতে হবে আমাদের সমষ্টি বের করতে হবে। আর এই প্রশ্নে কিন্তু ডাইরেক্ট সমষ্টি দেওয়া আছে, অন্য অনেক প্রশ্ন সমষ্টির কথা বলে না, বলে প্রথম 60টি পদের সংখ্যা কত হবে, তালিকা কত হবে, কাঠি কত হবে, ঠিক আছে, রেখা কত হবে, এভাবে বলতে পারে। যে প্রথম কথাটা যদি কোনো সংখ্যার সামনে থাকে বুঝতে হবে সমষ্টি। আর সমষ্টির ক্ষেত্রে আমাদের একটা সূত্র আছে, ওই সূত্রটা আমাদের মুখস্থ রাখতে হবে এবং সূত্রের মানগুলো যদি সঠিক লিখতে পারি তাহলে আমাদের অঙ্ক হয়ে যাবে। এখানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে কতম পদটা। আমরা কতম পদটাকে আমরা একটু উপরে লিখে ফেলি, আমরা লিখবো হ হতে পাই, যে খ নম্বরে যেহেতু আমরা কতম পদ বের করছি তাহলে লিখবো খ হতে পাই। এখানে গ নম্বর প্রশ্ন এটা, খ হতে পাই কতম পদ 9 গুণ ক বিয়োগ 2। এই এখন মনে রাখবা, তোমাকে যতটি পদের সমষ্টি বলবে ঠিক তুমি তত পদের মানটা বের করবা। তো সুতরাং 60তম পদ 9 গুণ 60 বিয়োগ 2, এটা গুণ করলে হয় 540 বিয়োগ 2, তাহলে কত হয় 538। বের করে ফেললাম, ঠিক আছে। এখন তুমি তোমার সূত্র ইউজ করবে। আমি আবারও বলছি, যতটি পদের সমষ্টি বের করতে বলে তত পদের মানটা আগে জানা দরকার, তারপর তুমি সূত্র লিখবা। সুতরাং সমষ্টি সমান প্রথম পদ যোগ শেষ পদ বাই 2 ইন্টু পদসংখ্যা। সূত্রটি কিন্তু অবশ্যই আমাদের মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? এখন প্রথম পদ, তোমার তালিকার প্রথম পদ কত? 7, তো তুমি 7 লিখে দাও, যোগ শেষ পদ মানে হচ্ছে যত পদের কথা বলছে তোমার ওইটাই তোমার শেষ পদ। শেষ পদ হচ্ছে 538 আর নিচের 2, আর পদ সংখ্যা হচ্ছে কতটি পদের কথা বলছে, 60টি নাকি 60। আমি আবারও বলি, এই তিনটা মান ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রথম পদ, শেষ পদ, পদ সংখ্যা। প্রথম পদ হচ্ছে তালিকার প্রথম পদ, এবং শেষ পদ হচ্ছে তোমাকে যতটির কথা বলছে তার যে মানটা ওইটা হচ্ছে শেষ পদ, আর পদ সংখ্যা হচ্ছে যতটির কথা বলছে, দেখো এখানে 60টি, 50টি, 30টি, 20টি, 10টির কথা বলবে, ওইটা হচ্ছে পদ সংখ্যা। এখন আমরা যদি কাটাকাটি করতে পারি, 2 দিয়ে কাটলে কত হয়? 30 হয় নাকি? এখন উপরে যোগ করলে হয় 545 গুণ 30, এখন গুণ করলে 15, 12, 13, 3 5 15, 16, এই হচ্ছে আমাদের সংখ্যা। এখানে নর্মাল হিসাব করে যা হবে তাই আমাদের সঠিক উত্তর হবে। তাহলে এই হলো আমাদের সমষ্টি বার করার নিয়ম। তা আশা করি আমার প্রিয় অষ্টম শ্রেণীর যে শিক্ষার্থীরা আছে তারা এই ধরনের অঙ্ক আমরা এখন খুব ভালোভাবে পারবো। এই অষ্টম শ্রেণীর প্যাটার্ন অধ্যায়টি কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমরা যদি এই অধ্যায়ের অঙ্কগুলো আত্মস্থ করতে পারি তাহলে যে কোনো পরীক্ষায় আমরা কিন্তু একটি প্রশ্নের আনসার করতে পারবো ইনশাআল্লাহ। তাই আমরা সবাই মনোযোগ সহকারে প্রশ্নটি একটু খেয়াল করি, যাতে আমরা পরবর্তীতে যে কোনো পরীক্ষায় আমরা আনসার করতে পারি। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। স্যারের ভিডিওগুলো শেয়ার এবং লাইক করে স্যারকে অনুপ্রাণিত করে আমরা সবার সুস্বাস্থ্য এবং ভালো কামনা করে আজকে এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।